আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের স্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory UK আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আজ আবারও আপনাদের সামনে আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি Heavy Rain. খুব বৃষ্টিপাত হচ্ছে আমাদের এদিকে, কয়েকদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে। কোনো কোনো দিন দিনের বেলা রোদ দিচ্ছে, আবার রাতের বেলা সন্ধ্যা থেকে শুরু হয় Heavy Rain, খুব বৃষ্টিপাত হয়, আবার সেই সাথে বজ্রপাত হয়, আর বিদ্যুৎ ঝলকানো তো আছেই। তো বৃষ্টি দেখতে ভালোই লাগে, খুবই এনজয় করি বৃষ্টি। যখন ছোটো ছিলাম, ছোটোবেলার কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আর আমার সব কাজিনেরা বৃষ্টির দিনে আমরা খুব আনন্দ করতাম, খুব মজা করতাম। আমার আম্মার চোখ ফাঁকি দিয়ে আমরা বৃষ্টিতে ভিজতাম। আমি আর আমার কাজিনেরা আমার আম্মা, আমার চাচিদের চোখ ফাঁকি দিয়ে বৃষ্টিতে ভিজতাম, খুব এনজয় করতাম, খুব মজা করতাম। হ্যাঁ, খুব বৃষ্টি যখন হয়, Heavy Rain যখন হয়, তখন সেই সময়টাতে ফিরে যাই। সেই সময়টা খুবই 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 বেশি মিস করি। আমার যেটা মনে হয়, আমি আমার নিজের, হ্যাঁ, অন্যদের কথা ঠিক বলতে পারবো না, তবে অনেকেরই মনে হবে এরকম। আমার নিজেরও যেটা মনে হয়, আমরা যত বেশি আমাদের বয়স বাড়ে, যত বেশি আমরা বড় হই না কেন, আমরা কিন্তু আমাদের ছোটোবেলাটাকে খুবই মিস করি। ছোটোবেলায় আমাদের পুতুল খেলা, গুল্লা ছোট খেলা, অনেক ধরনের খেলা, আর বৃষ্টিতে ভেজা, পুকুরে সাঁতার কাটা, এগুলা খুবই খুবই মিস করি। সাঁতার কাটা আমার খুবই ফেভারিট। আমি আর আমার কাজিন সবাই মিলে আমরা পুকুরে দাপাদাপি করতাম, সাঁতার কাটতাম, খুবই এনজয় করতাম। সেই সময়গুলো খুবই মিস করি। আমি যেমন এখন আমার সংসার সন্তান নিয়ে বিজি সময় কাটাচ্ছি, তেমনিভাবে আমার কাজিনেরাও সবাই এখন বিবাহিত, সবাই এখন সংসার সন্তান নিয়ে সবাই এখন ব্যস্ত সময় কাটাচ্ছে। যতই আমরা বিবাহিত হই আর যতই সন্তানের মা হই আর যতই ব্যস্ত সময় কাটাই, মাঝে মাঝে এই সময় যখন সামনে আসে, যেমন এখন বৃষ্টি স্নাত সময়, ঠিকই ছোটোবেলায় ফিরে গিয়েছি। এখন আমি খুব বেশি মিস করছি আমার কাজিন মনিরাকে। আমি আর আমার কাজিন মনিরা, আমার চাচাতো বোন, আমাদের পুকুরের পানি, পানিতে এত সাঁতার কাটতাম, উপর নিচে তো পুকুরের পানি, সাঁতার কাটতাম, কম্পিটিশন করে সাঁতার কাটতাম। সেই সময়টা খুবই বেশি মিস করি। সেই সময়গুলো আসলে বলা যায় যে জীবনের সবচেয়ে একটি মূল্যবান সময় আর গোল্ডেন মেমোরি। যে সময়টা যায়, এই সময়টা আর কখনো ফিরে আসে না। প্রতিটি মানুষেরই জীবনের এক একটা সময়ের এক একটা সুন্দর। আমাদের ছোটোবেলার সুন্দর একরকম, টিনেজার বয়সের সুন্দরটা একরকম, বড় হওয়ার পরের জীবনটা একরকম। আবার সংসারে যখন আমরা সবাই যখন নূতন জীবনে পা রাখি, অজানা অচেনা একটা মানুষের সাথে সংসার জীবন শুরু করি, মা বাবা ভাই বোন সবাইকে রেখে চলে আসে, তখনকার জীবন অন্য একরকম। এরপর যখন আমরা মা হই, সন্তান আল্লাহর রহমত যখন আমাদের দান করেন, কুল জুড়ে যখন সন্তান আসে, সন্তানের মা হওয়াটা তখন এটা আরেক রকমের সুন্দর। হাঁটিয়াটায় পা পা করে যখন সন্তানরা বড় হয়, নার্সারিতে যায়, প্রাইমারিতে যায়, সেকেন্ডারিতে যায়, স্কুলে যায়, কলেজে যায়, ভার্সিটিতে যায়, সন্তানেরা যখন এক একটা ধাপ এক এক সময় ক্রস করে যায়, তখন এক একটা জীবনের সুন্দর এক এক রকম। প্রতিটি জীবনের প্রতিটি ধাপ এক একটা, প্রতিটি ধাপের সুন্দর আলাদা আর বৈচিত্র্যময় জীবন আসলে আমাদের। আমাদের ছোট্ট এই জীবনে, আমাদের জীবন, মানুষের জীবন আসলে খুবই ছোট্ট একটি জীবন। আল্লাহ তাআলা আমাদের ছোট্ট জীবন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এই ছোট্ট জীবনে আমরা অনেক কিছুই এনজয় করি, হাসি খুশি আনন্দ সুখ দুঃখ বেদনা সব কিছু নিয়ে আমাদের জীবন। অনেক কিছু আমাদের জীবনে অনেক চড়াই উতরাই যায়, আমাদের জীবনে অনেক হাসি দুঃখ আনন্দ যায়, অনেক অনেক কিছু আমরা জীবনে অর্জন করি, প্রাপ্তি হয়। আবার অনেক কিছু অনেক কাছের মানুষ, নিজের মানুষ অনেককে আবার আমরা হারাই জীবন থেকে, সারা জীবনের জন্য হারিয়ে যান। অনেকেই সেই জীবনটা আর থাকে না, মা বাবা ভাই বোন নিয়ে বিয়ের আগে যে জীবন সেই জীবনটা থাকে না। বিবাহিত জীবনটাতে যখন আমরা আসি, ছেলে মেয়ে সংসার নিয়ে আমরা বিজি হয়ে যাই। এরপরে ধীরে ধীরে যখন মা বাবার বয়স হয়, সেই মা বাবাকে হারিয়ে ফেলি। আমিও অনেকের মতো, অনেকের হয়তো কারো বাবা আছেন, কারো মা আছেন, কারো বাবা মা দুজন আছেন, কারো বাবা মা কেউই বেঁচে নেই। আমিও আমার বাবা মা দুজনকে হারিয়েছি। আপনারা সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ পাক যেন আমার আব্বা আম্মাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর আমার আব্বা আম্মা সহ যারা দুনিয়াতে নাই, যাদের মা বাবা দুনিয়াতে নাই, সবাইকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন আর গুনাহ খাতা মাফ করেন। আর যাদের মা বাবা জীবিত আছেন সবাইকে যেন আল্লাহ সুস্থ স্বাভাবিক জীবনযাপন দেন।
দেখতে দেখতে দেখুন আপনারা, বৃষ্টি বেগ কমে এসেছে। আমি আপনাদের যে অংশটুকু শেয়ার করলাম সেটা হলো আমার বাসার সামনে আমাদের এখানে কার পার্ক, সেই কার পার্কে দেখালাম। আজ আমরা ক্যান্টারবারি গিয়েছিলাম, ক্যান্টারবারি হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট ছিল। যখন গিয়েছিলাম তখন দিনটা ছিল ড্রাই ছিল, বৃষ্টি ছিল না, সানি ডে ছিল না, কিন্তু ড্রাই ছিল। কিন্তু আসার সময় এত বৃষ্টি, চিন্তার বাইরে বৃষ্টি ছিল, মনে হয় যেন গাড়ি চালানো যাচ্ছিল না, এত বৃষ্টি ছিল। যখন বাসায় আসলাম বৃষ্টির বেগ কমলো। এখন আমি কিচেনে রান্না করছিলাম, হঠাৎ দেখলাম যে প্রবল বেগে বৃষ্টিপাত হচ্ছে। ভাবলাম একটু বৃষ্টি রেকর্ড করে নিই। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার গার্ডেনটা, আপনারা দেখবেন এই বৃষ্টি স্নাত দিনে আমার গার্ডেনের কি অবস্থা। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার গার্ডেন, ব্যাক গার্ডেন। আমি গার্ডেনে গিয়ে ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টির ঝাপটা এসে পড়ছিল নাকে মুখে, ফোন ভিজে যাচ্ছিল, যার জন্য এখন আমি আমার বেডরুমের উইন্ডোর বড় করে খুলে সেইখান থেকে আমি আপনাদের সাথে আমার গার্ডেনটা শেয়ার করছি। এখানে দেখুন আপনারা, বৃষ্টি হলো মহান আল্লাহ পাকের রহমত। আল্লাহ পাক যখন খুব খুশি হন তখন বৃষ্টি দেন, কন্যা সন্তান দান করেন আর মেহমান পাঠিয়ে দেন। আর বৃষ্টি হলে যে জিনিসটা আমি খুবই এনজয় করি, গার্ডেনের যে লতানো যে গাছগুলো, বিশেষ করে লাউ গাছ, এখানে আমার ডিফারেন্ট টাইপ অফ লাউ গাছ রয়েছে। তারপর রয়েছে জায়ান্ট পটল, পটল, মিষ্টি কুমড়া, চাইনিজ কুমড়া, বাংলাদেশি ডাঁটা, কজেট, মেরর, সব কিছুই রয়েছে। Tomato, different type of tomato, different type of লাউ, সব কিছুই রয়েছে। তারপর বেবি পটেটো, সব কিছু দেখুন গার্ডেনে রয়েছে। আর লাউয়ের গাছগুলো, বিশেষ করে লতানো যে গাছগুলো, চাইনিজ পটল, শিম, ডিফারেন্ট টাইপ অফ বাংলাদেশি শিমও রয়েছে, শিম, লাউ, চাইনিজ পটল, এইগুলো লতা পাতা খুব বেশি বাড়ে বৃষ্টি আসলে, এগুলো লতা পাতা খুব বাড়ে। আর যেটা হয় যে এগুলো মনে হয় যেন সবুজ, এই যে গাছপালার যে একটু সবুজ রং সেটা মনে হয় আরও বেড়ে যায়, আরও অনেকাংশে বেড়ে যায়। আর এগুলো দ্রুত বড় হয়, লতানো গাছপালা খুব দ্রুত বড় হয়। এখানে উপর থেকে আপনাদের আমি আমার গার্ডেন দেখাচ্ছি, আপনারা দেখুন, ভালোই লাগে। গার্ডেন যখন সবুজের সমারোহে ভরে যায়, সব কিছু যখন সবুজ হয়ে যায়, তখন এত সুন্দর লাগে, এত ভালো লাগে, মনে হয় যেন প্রকৃতির সাথে আমরা মিলেমিশে একাকার হয়ে যাই।
আবার যখন গার্ডেন টাইম যখন শেষ হয়ে যায়, এগুলো যখন আবার সব কিছু আমি ক্লিন করে নেই, টবগুলো যখন ধুয়ে পরিষ্কার করে ছোটো টবগুলো আমি গার্ডেনের শেডে রেখে দিই, আর বড়গুলো গার্ডেনে থাকে এক সাইডে, এগুলো আমি সুন্দর করে রেখে দিই। তখন গার্ডেনটা কিন্তু আমার ফাঁকা থাকে। আর গার্ডেনিং টাইমে আবার গার্ডেনটা এভাবে ভর্তি থাকে সব কিছু দিয়ে। আর এখন দেখুন গার্ডেনে সব কিছু রয়েছে। এবার কয়েকদিন খুব গরম দিয়েছিল, অসম্ভব গরম দিয়েছিল। আর এরপর শুরু হচ্ছে বৃষ্টিপাত। হয়তো দেখা যায় দিনের বেলা রোদ দিচ্ছে, আবার রাতের বেলা বৃষ্টি হচ্ছে, বিকালবেলা বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে বেশ কয়েকদিন থেকে খুবই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য এত বেশি বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির জন্য গার্ডেনে বের হওয়া যাচ্ছে না। গাছপালার জন্য যেমন বৃষ্টির প্রয়োজন রয়েছে, তেমনিভাবে আবার রোদেরও প্রয়োজন রয়েছে। অত্যাধিক বৃষ্টিপাতও আবার গাছের ক্ষতি করে। যেমন ধরুন ওই গাছের যে শেকড় আছে সেগুলো পচে নষ্ট হয়ে যায়, গাছগুলো মরে যায়। আবার বেশি রোদ হলে গাছগুলো জ্বলে পুড়ে একেবারে নষ্ট হয়ে যায়। আমরা হলিডে গিয়েছিলাম, আমার ছোটো ছেলে সাকিব বাথ ইউনিভার্সিটি স্টুডেন্ট, তো সাকিবকে আনার জন্য আমরা বাদ গিয়েছিলাম। হলিডে যখন শুরু হলো বাদ গিয়েছিলাম। আর এরপর আমরা বার্মিংহাম বেরিয়ে এসেছি। আমরা মোট 4 দিন ছিলাম। এই 4 দিন আমাদের এখানে খুবই গরম ছিল। যে বেশ কয়েকদিন আগে যে জুলাই মাসে গরম দিয়ে গেছিল, এত বেশি গরম ছিল, গরমের দরুন আমি এসে দেখি আমার গার্ডেনের অবস্থার হাল খুবই বেহাল ছিল তখন। এখানে অনেকগুলো টবে ছিল আমার, লাল ডাঁটা লাগানো ছিল, তারপরে ধনিয়া, ফ্রেশ কোরিয়ান্ডার যেটা ধনিয়া ছিল, লাল ডাঁটা ছিল, তারপরে মূলা। এত সুন্দর মূলা এসেছিল, মূলা ধরেছিল। আমি 4 দিন পর যখন বাসায় ফিরে আসলাম, ফিরে এসে দেখি আমার সবগুলো মূলা, এই যে টবের যে মূলা গাছগুলো, তারপরে ফ্রেশ কোরিয়ান্ডার যেটা ধনিয়া, এগুলো একেবারে জলে পুড়ে মরে গিয়েছে। আর আমি যাওয়ার আগে যে কাজটা করেছিলাম, যাওয়ার আগের দিন আমি সবগুলো তো খুব বেশি পরিমাণে পানি দিয়ে গিয়েছিলাম। আর আরও একটা কাজ করি আমি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আমার টাউনের তে বিজিবিএস থেকে, শপ একটি নাম রয়েছে বিজিবিএস, সেখান থেকে বড় বড় সাইজের ট্রে কিনে নিয়ে আসি। আর এই ট্রেগুলোতে কোনো ছিদ্র নাই। আমি যেহেতু ম্যাক্সিমাম গার্ডেনিং ট্রেতে করি, সেই ট্রেতে আমি বেশি করে পানি দিয়ে গিয়েছিলাম, আবার টবেও দিয়ে গেছিলাম, যাতে টবের পানিগুলো শুকিয়ে গেলে ট্রে থেকে পানিগুলো শুষে নেয়। আমি ট্রেতে এত পানি দিয়ে গিয়েছিলাম, এরপরও ফিরে এসে আমি বাসায় যখন ফিরে এলাম, এসে দেখি যে আমার মূলাগুলো জলে নষ্ট হয়ে গিয়েছে, ফ্রেশ কোরিয়ান্ডার জলে নষ্ট হয়ে গিয়েছে, এগুলো আর বাঁচেনি রোদের জন্য। ওই যে বললাম না আপনাদের যে রোদও যেমন জরুরি, আবার বৃষ্টিও জরুরি, কিন্তু অত্যাধিক কোনোটাই বেশি ভালো নয়। বেশি বৃষ্টি হলেও ওগুলো নষ্ট হয়ে যায়, আবার বেশি রোদ হলেও জলে পড়ে নষ্ট হয়ে যায়। আর এখন আমার খুব ভালো লাগছে যে আজ যে হেভি বৃষ্টি হলো, যে বৃষ্টির পরে দেখুন গাছপালাগুলো যেমন খুবই সজীব সতেজ লাগছে, খুবই ফ্রেশ অ্যান্ড তাজা লাগছে। বৃষ্টি আমার খুবই ভালো লাগে, আমি বৃষ্টি এনজয় করি, কিন্তু বেশি বৃষ্টি হলে আমার গার্ডেনের জন্য কষ্ট হয়, নষ্ট হয়ে যায়। আর যেটা আমার যেটা ভয় করে খুব যে বজ্রপাত আর বিদ্যুৎ ঝলকানি, সেটা আমার খুবই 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 ভয় করে। বজ্রপাত হলে মনে হয় যে এখনই মনে হয় বাসার ভেতরে আমার উপর পড়ে যাবে, এমন মনে হয়, খুবই ভয় করে আমার। আর বিদ্যুৎ ঝলকানো। কিন্তু বৃষ্টি ভালো লাগে, বৃষ্টি এনজয় করি। আমার খুবই খুবই ইচ্ছা করে Heavy Rain যখন দেয়, খুবই বৃষ্টিপাত যখন দেয়, তখন ছোটোবেলার মতো বৃষ্টিতে ভিজতে খুবই ইচ্ছা করে মনের আনন্দে। প্রায় দিন আমি চিন্তা করি যে গার্ডেনে, আমার গার্ডেনে, ব্যাক গার্ডেনে বৃষ্টিতে ভিজলে তো কেউ দেখবে না, বাইরের কোনো মানুষ আমাকে দেখবে না। আমি ইচ্ছা মতো আমার ব্যাক গার্ডেনে মনের সুখে বৃষ্টিতে ভিজবো ছোটোবেলার মতো। কিন্তু ভিজতে গিয়েও ইচ্ছা আছে একদিন ইনশাল্লাহ বেঁচে থাকলে আমার এই ইচ্ছাটা আমি পূরণ করব। কিন্তু ভিজতে গিয়েও অনেক সময় ভিজি না, ভয় আসে যদি আবার অসুস্থ হয়ে যায়। কারণ আজ যে বৃষ্টি দিচ্ছে, কিন্তু বৃষ্টি দেওয়ার পর দিনটা কিন্তু ঠান্ডা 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 একটা ভাব আসছে। আবার অসুস্থ হয়ে যাব, শরীর খারাপ হবে। অসুস্থ হলে, শরীর খারাপ হলে আমার সংসারে, আমাদের তো আর হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু তো নিজেদেরই করতে হয়, সংসার থমকে যাবে, সেই জন্য এই ভয় আর আগাই না। তবে ইনশাল্লাহ একদিন বৃষ্টিতে ভিজে আমার এই শখটা পূরণ, অপূর্ণ শখটা পূর্ণ করব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম বৃষ্টি স্নাত দিনে আমার গার্ডেনটা কোন অবস্থায় রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমার গার্ডেনের লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে আজ আমি আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।